বিকাল জানিয়ে আজকে লাইভটা শুরু করে দিলাম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডাটা অতটা নেই, একটু কম। তো দেখো বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়ছি, আমরা যাচ্ছি একটু পৌষ সংক্রান্তির মেলা দেখতে। আমাদের এখানে ঠিক নয়, আবার আমাদের এখান থেকে খুব একটা দূরে যায় তাও নয়। তো সোনামার বাবার ছুটি, সোনামার বাবার বাড়িতে আছে, ওই জন্য ভাবলাম তাহলে একটু ঘুরেই যা আসা যাক। তো তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিলাম, আজকে বেশিক্ষণ থাকিনি। তো আমরা চলে যাচ্ছি একটু মেলা, আর মেলায় যাব, কীরকম মেলা না মেলা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো, তাহলে তোমরাও আমার সাথে মেলা দেখতে পাবে। আর জানি অনেকেই আমার পুরো ভিডিও দেখো, যারাই দেখো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে পারবো না, তোমাদের সাপোর্ট ছাড়া অসম্ভব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখো আমরা চলে এসেছি, এটা সিদ্ধেশ্বরী মানে ঠাকুর আর কি, মানে এই কালী পুজো উপলক্ষেই মেলাটা হচ্ছে। পৌষ মাসের শেষের দিকে মেলাটা হয়, এটা মাঘ মাস পড়ে গেছে, মাঘের প্রথম দিনেই আর কি মেলাটা। তো মায়ের কাছে এলাম, প্রথমে মাকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম, কারণ যেই উপলক্ষে মেলা, ঠাকুরকে আগে দর্শন করে তারপরে মেলাতেই ঢুকবো। দেখো
মা মা মা
সোনামাও প্রণাম করে নিল, আমিও একটু প্রণাম করে নিলাম। আর সত্যি কালী ঠাকুর হয়তো মানে এক একটা মূর্তি থাকে, সত্যি খুব ভয় লেগে যায় মায়ের মূর্তিগুলো দেখতে, আবার এক একটা খুব মিষ্টি থাকে, দেখতেও ভালো লাগে। যাই হোক, মা সবারই মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক, সেটাই চাই। আর এখানে সাইডে দুটো স্ট্যাচুর মতো মানে এরকম ছিল, সোনামা দেখে ভয় পেয়ে গেছিলো। তারপর দেখো ওই দেখো দূরে দেখা যাচ্ছে মেলা, মানে কি বলতো মেলাটা একদিনেই বসবে, মানে একদিনের মেলা আর কি, আজকেই বসবে আজকেই উঠে যাবে এরকম একটা ব্যাপার। তো মেলাটা না মাঠের মাঝখানে, মানে বুঝতেই পারছো দেখে জায়গাটা। তো এখানে এরকম টাইপের বসেছে, এখানে নানা রকম জিনিস। এখানে দেখছিলাম একশো টাকায় যা নেবে একশো টাকা, মানে একশো টাকায় হাঁড়ি কড়াই হ্যান ত্যান এসব ছিল, কিন্তু নিইনি। কিন্তু বিশ্বাস করো এই মেলায় ঢুকলাম, মেলা দেখলাম, কিন্তু মানে এই প্রথম জীবনে আমি এরকম মেলায় এলাম বা মেলায় এসে আমার এরকম অনুভূতি। কিন্তু তাও যখন মেলায় ঢুকে গেছি, মেলাটা তো শেষ না করে আসতে পারি না, সেই জন্যই আর কি এলাম। আর ভেবেছিলাম এক, মেলায় এসে আর এক, মানে মেলায় ঢুকে এটাই ফিল করলাম যে কখন আমি মেলা থেকে বেরোবো। মানে ঢোকার পর থেকে মানে জানি না, হয়তো অনেকে অনেক মাইন্ডে নিতে পারো, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। মানে এমন মানে ঝোপঝাড় জায়গাটা, এমন অবস্থা, মানে খুব ঘেন্না লাগছিল পা দিতে আর করতে, মানে বিরক্তিকর একটা বিচ্ছিরি অস্বস্তি হচ্ছিলো, উঁচু নিচু, মানে পড়ে যাব, একদিকে ফোন, মানে ভাবিনি এরকম। তো দেখো নানান রকমের মেলা, ব্ল্যাঙ্কেট, চাদর, শীতের পোশাক, মানে ছোটোদের খেলনা, অনেক কিছুই বসেছিল। তো যেটুকুই পারলাম একটু ভ্লগে নিয়েছিলাম বলে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম।
আমার বাবা ছিল।
হ্যাঁ, যাই হোক, এখানে একটা রিংয়ের মধ্যে খেলা ছিল এটাও। আর বাচ্চাদের মানে যেগুলো হয় লাফিং লাফানোর ওগুলো, এমনি ঘোলা ঘোরে ঘোর গোল করে ঘোরা ওগুলো, মানে অনেক কিছুই ছিল। আমরাও দেখছিলাম, মানে ঠিক আছে হয়তো সবাই গেছে, সবারই তো আর সবটা সমান হয় না, কিন্তু আমি এটাই মেলা দেখে বুঝলাম যে আমার জন্য এই মেলাটা অন্তত নয়। জানি না, অনেক ভিড়, অনেক লোকজন, অনেক কিছু, কিন্তু আমি এটা ফিল করলাম যে আমার জন্য এই মেলাটা নয়। কারণ বিশ্বাস করো, মেলায় ঢোকার পর এত অস্বস্তি মনে হচ্ছে কখন আমি মেলা থেকে বেরোবো, এরকম একটা ফিল হচ্ছিলো। মানে ভাবিনি জীবনে এই প্রথম অস্বস্তিকর মেলা যাকে বলে, আমার লাইফেই ফার্স্ট টাইম। বেরোনোর পর সোনা বাবাকে সোনামার বাবাকে বলেছি আমি জীবনে কোনো দিন এই মেলায় আর আসবো না, প্লিজ আমাকে নিয়ে এসো না, তুমি খুঁজেও বার করতে পারো। তারপর আমাদের গ্রামেরই একজন ছিল, তার সাথে আর কি দেখা হয়ে গেছিলো, তো তার সাথে একটু কথা বললাম। ওর ওখানেই শ্বশুর বাড়ি আর কি, তো সেই জন্য ও এসছে, ওর সাথেও দেখা হয়ে গেল, একটু কথা বললাম। আমিও একটু ঘুরছিলাম। সোনামার বাবা সোনামাকে নিয়েছিল, কারণ ওকে নামানো যাবে না, যাচ্ছে তাই অবস্থা। তারপরে আবার উঁচু নিচু, মানে বলে বোঝাতে পারবো না হয়তো। চলো তোমরাও দেখো আমার সাথে একটু মেলাটা, যেহেতু আমি ঢুকে পড়েছি সেহেতু তোমরাও ভিডিওয় ঢুকে তোমরাও একটু মেলাটা এনজয় করো। ফুচকা দেখলে না খেয়ে থাকতে পারি না, কিন্তু মেলায় ঢোকার পর ফুচকা কেন কোনো কিছুই আমার খেতে ইচ্ছা করেনি, কোনো কিছু কিনতে ইচ্ছা করেনি, এমনকি মেলাটা ভালো করে ঘুরে দেখতেও আমার ইচ্ছা করেনি। কারণ মেলার মানে যে ভিডিওটা দিয়েছি, আশা করছি ছ থেকে সাত মিনিটের ভিডিও, তো বিশ্বাস করো বন্ধুরা, এই মনে হয় পাঁচ থেকে দশ মিনিট আমি মেলাটার ভেতরে ছিলাম হয়তো, তার বেশি একটুও না। মানে মনে হচ্ছিলো কখন আমি মেলা থেকে বেরোবো, এরকম একটা অনু মানে ফিলিংস হচ্ছিলো, মানে একদমই ভালো লাগছিল না। তারপরে ধুলো একবারে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, হয়তো অনেকজনে গেছে, সবারই ভালো লেগেছে, কিন্তু আমার সেইভাবে ভালো লাগেনি বলেই আমি কথাটা বললাম, কারণ আমি সত্যি কথা পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতেই ভালোবাসি। তো যাই হোক চলো, মেলাটায় অনেক অনেক কিছুই ছিল, যেরকম মেলা হয় হরেক মালের জিনিস। তো বিশ্বাস করো, হ্যাঁ আমি সোনামার বাবাকে বলছি আমাকে কেন নিয়ে এলে, আমি আর আমাকে বাড়ি চলো, আমি আর থাকবো না, আমার ভালো লাগছে না, এখান থেকে পালিয়ে চলো, অন্য কোথাও যাই চলো, তবুও মানে এখানে আর ভালো লাগছে না। তারপরে সেই গোবর, যাই হোক মানে কি বলবো।
এখানে স্টেজও হয়েছিল আর কি, অনুষ্ঠান হবে রাত্রে, কি অনুষ্ঠান হবে জানি না, কেই বা দেখতে আসবে তাও জানি না। যাই হোক এই জঙ্গলের ভেতরে। তারপরে এখানে সোনামা হাওয়াই মিঠাই খাবো হাওয়াই মিঠাই খাবো করছিলো বলে ওই জন্য সোনামার বাবা মানে হাওয়াই মিঠাই কিনে দিচ্ছিলো। মানে এগুলো জঘন্য থেকে জঘন্যতর, কোনো বাচ্চাদের না খাওয়াই ভালো, কিন্তু বাচ্চারা তো আর শুনবে না। সেই জন্য আমি বললাম সাদা কালারের একটা নাও, এই কালারিংগুলো নিও না, কারণ এগুলো সত্যিই খুব বাজে জিনিস। হয়তো আমরা আগে দিল্লিকা লাড্ডু বলে চিনতাম, এখন এগুলো হাওয়াই মিঠাই অনেকজন অনেক কিছুই বলে। যাই হোক এখানে তৈরি করছিলো বলে একটু ছবিটা নিয়ে নিচ্ছিলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো চলো বেশি আর ভিডিওটা বাড়া বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই অস্বস্তিকর মেলা থেকে একটু বেরিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তোমরা এইভাবেই আমার পাশে সব সময় থেকো। তো চলো সবাইকে টাটা।